নমস্কার, মন পড়া পাখিতে সকলকে স্বাগত। আজকে আবারও অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে এই চারটি লাইন নিয়ে কিছু আলোচনা করব। সকলে সঙ্গে থাকো এবং মন দিয়ে শুনো। পৃথিবীতে কেউই প্রকৃতপক্ষে সুখী নয়। সকলের মধ্যেই এক প্রকার সুখের অতৃপ্ততা রয়েছে। সকলেই সুখের পেছনে ছুটছে। নদীর এপার সবসময় ভাবে ওপারে আছে সবচেয়ে বেশি সুখ, আর নদীর ওপার ভাবে এপারেই আছে সর্বাধিক সুখ। আসলে সুখ যে কোন পারে আছে কেউ তা জানে না। সংসারে সকলেই ভাবে আমি হলাম পৃথিবীর সবচেয়ে বেশি অসুখী, কিন্তু কখনোই কেউ বলে না আমি সুখী। মুখোমুখি দুই বাড়ি, প্রথম বাড়ি ভাবে আমার উল্টো দিকের বাড়ি সবচেয়ে সুখী, আবার উল্টো দিকের বাড়ি ভাবে প্রথম বাড়ি মনে হয় সুখী পরিবার, কারণ প্রথম বাড়ি ভাবে উল্টো দিকের বাড়িতে ওটা আছে, আমার নেই, ওটা আমার কাছে যদি থাকতো তাহলে আমিও সুখী হতাম। একই জিনিস উল্টো দিকও ভাবে, কিন্তু আসলে যে কোন বাড়ি সুখে রয়েছে সেটা কেউ জানে না। মানুষের আকাঙ্ক্ষা বিশাল, কিন্তু তার পরিপ্রেক্ষিতে হয়তো ফল খুব সামান্যই পায়। তাই মানুষ যেটা পায় না সেটা নিয়েই আক্ষেপ করে, আর সেই কারণেই নিজেকে অসুখী নামে নামাঙ্কিত করে। কিন্তু যেটা পায় সেটা নিয়ে কখনোই মানুষ তৃপ্তি পায় না। আমরা সবসময় যেটা নেই সেটার জন্য আক্ষেপ করি, কিন্তু যেটা আছে সেটা নিয়ে কিভাবে ভালো থাকবো, কিভাবে আনন্দে থাকবো সেটা ভাবি না। তাই সবসময় নিজেকে অসুখী আখ্যা দিয়ে থাকি। আমরা যদি ভাবতাম আমাদের যেটা আছে সেটা নিয়ে আমরা কিভাবে ভালো থাকবো, তাহলে হয়তো সুখী হতে পারতাম। সবশেষে একটা কথা বলেই শেষ করতে চাই। কিছু মানুষ আছে যারা 10 টাকা পেলে খুশি থাকে, আবার কিছু মানুষ আছে যারা 100 টাকা পেলেও খুশি থাকতে পারে না। আমার কথা কোনোভাবেই এটা না যে তুমি স্বপ্ন দেখো না, বা তুমি যে স্বপ্ন দেখো যে এটা আমাকে হতে হবে, ওই জিনিসটা অ্যাচিভ করতে হবে, এটা ভাববে না।
আমার কথা এটা যে তুমি স্বপ্ন দেখো আর সেই স্বপ্নের উচ্চতায় পৌঁছাও, কিন্তু কোনো কিছু নিয়ে কখনো লোভ করো না বা কোনো কিছু নিয়ে হিংসা করো না। তোমার কাছে যা আছে তাই নিয়েই তুমি হ্যাপি হও। তুমি যদি ডাল ভাত খাও, তাহলে সেই ডাল ভাতের জন্যই তুমি ভালো থাকো, বা ডাল ভাত খেয়েই তুমি ভালো থাকো। নিজের যোগ্যতায় মাংস ভাত খাবে এটা ভাবো, কিন্তু কখনো নিজে মাংস ভাত খেতে পারছো না বলে নিজেকে অসুখী মনে করো না। ভাববে এখন যেটা পাচ্ছ সেটাতেই তুমি সুখে আছো, আবার যখন যেটা তুমি পাবে তখন সেটাতেই তুমি খুশি থাকবে। তার জন্য কখনো নিজেকে অসুখী মনে করো না। সবশেষে এটা বলেই শেষ করতে চাই, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে।